হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। সবাইকে শুভরাত্রি। কেমন আছেন আমার ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? এবং আমার ইউটিউববাসী, মানে ইউটিউবে যারা সাবস্ক্রাইবার তারা কেমন আছেন? সবাইকেই আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন রইল। বন্ধুরা, আমরা আমরা যদি ফেসবুকে কাজ করি এবং ইউটিউবে যদি আমরা ভিডিও তৈরি করি, সবসময়ের জন্য আমাদের খেয়াল রাখতে হবে একটা বিষয়, সবসময় খেয়াল রাখতে হবে আমাদের ভিডিও অরিজিনাল থাকতে হবে এবং আমাদের ভয়েস অরিজিনাল থাকতে হবে। এবং আমরা যদি ইনফরমেটিভ ভিডিও তৈরি করি এবং সঠিক যদি তথ্য দিয়ে যদি একটা ভিডিও তৈরি করি, তাহলে মানুষ ওইটা পছন্দ করবে, ওইটা দেখবে। আমার আমি যদি সত্যিকারই একটা বাস্তব ঘটনা দিয়ে ভিডিও তৈরি করি, তখন পরের ভিডিওটাও দেখার জন্য আগ্রহে থাকবে মানুষ। মানুষ অধীর আগ্রহে আমার ভিডিওর দিকে থেকে চেয়ে থাকবে যে অপর একটা ভিডিও কখন দেয়। দর্শক আমার অপেক্ষায় সবসময় থাকবে যদি আমি সঠিক তথ্য দিই। ভুলভাল তথ্য দিয়ে কখনোই আপনারা ভিডিও তৈরি করবে না, তাহলে আপনার মূল্য একদম কমে যাবে। তাই যতটুকু সম্ভব আমার নিজের ঘটনা হোক, পারিপার্শ্বিক ঘটনা, যেগুলি বাস্তব সত্য এবং যার মধ্যে কিছু শিক্ষণীয় বিষয় আছে, আমার ভিডিও দেখে যদি কিছু কেউ শিখতে পারে এবং আমার ভিডিও দেখে মানুষের মধ্যে চিন্তাভাবনা কিন্তু পাল্টে ফেলতে পারে, মানুষ এমনিতে ভালো হয়ে যেতে পারে যে এই আপু সবসময়ের জন্যই ভালো ভালো উপদেশ দিয়ে ভিডিও তৈরি করে, এর উপদেশ অনেক ভালো। যার যার মনের সাথে অনেক সময় আমাদের কথাগুলি, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর কথাগুলি অনেক মানুষের মনের সাথে কিন্তু মিলে যায়, তখন তাদের কিন্তু ভালো লাগে, তখন আমাদের ভিডিও তারা দেখতে পছন্দ করবে। এইভাবে মাথায় রেখে সবসময়ের জন্য চিন্তা করে তারপরে আমাদের সঠিক তথ্য দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আমি সবসময় চেষ্টা করি শিক্ষণীয় ভিডিও তৈরি করতে, আমার ভিডিও দেখে যেন মানুষ কিছু শিখতে পারে, জানতে পারে এবং বুঝতে পারে। মানুষ কিছু মানুষ পছন্দ করে ফানি ভিডিও দেখতে, সারাদিন ঝই ঝামেলা করে একটু বিনোদন নেওয়ার জন্য কিন্তু ফেসবুক দেখে, ইউটিউব দেখে, মানে টাচ ফোনে সবসময়ের জন্য এই ভিডিওগুলো দেখে মজার কিছু জানার জন্য যারা ফানি ভিডিও করে এবং যারা ইনফরমেটিভ তথ্য দেয়, সঠিক তথ্য দেয়, সেই তথ্যগুলো অনেক মানুষ জানতে চায়। এবং কিছু মানুষ আছে, আপনারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন, ওই জায়গা দেখতে মানুষ পছন্দ করে। আর কিছু মানুষ আছে, আপনি কিছু শিক্ষণীয় কথা বলবেন, উপদেশ দেবেন, আদেশ দিবেন, ওইটা তার জীবনে যেন কাজে লাগে। এভাবে করে ভিডিও তৈরি করলে অবশ্য করে আমাদের ভিডিও ভাইরাল হবে এবং এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারবো। ধন্যবাদ।